বন্ধুরা, আমাদের এই বিশাল পৃথিবীতে লাখ লাখ প্রাণী রয়েছে। তাদের সবাইকে দেখা বা চেনা আমাদের পক্ষে সম্ভব নয়। কিন্তু সৌভাগ্যবশত ইন্টারনেটের মাধ্যমে বিরল ও অদ্ভুত প্রাণীর দেখা পাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এমন কিছু অসাধারণ ও বিরল প্রাণী যাদের সম্পর্কে আপনি হয়তো কখনোই শোনেননি, আর দেখা তো দূরের কথা। তাহলে আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ১ নম্বরে আছে লিফি সিন ড্রাগন। এই প্রাণীটির প্রথম দেখায় মনে হবে কোনো পাতা ঝরা গাছ কিংবা ফ্যান্টাসি মুভির অ্যানিমেশন চরিত্র, কিন্তু অবিশ্বাস্য হলেও সত্যি, এটি একটি মাছ। এর শরীর পাতার মতো গঠিত এবং নড়াচড়া করে বাতাসে ভাসমান পাতার মতোই। এটি অস্ট্রেলিয়ার উপকূলীয় অঞ্চলে পাওয়া যায় এবং এই প্রাণীটি এতটাই বিরল যে শিকার করা আইনগতভাবে নিষিদ্ধ। তো ২ নম্বরে আছে পেঙ্গোলিন। দেখতে অনেকটা পোকেমন বা অ্যানিমে চরিত্রের মতো। এর শরীর শক্তিশালী আঁশে ঢাকা, যা একে শিকারীদের হাত থেকে রক্ষা করে। এশিয়া ও আফ্রিকায় পাওয়া গেলেও বর্তমানে এদের সংখ্যা খুবই খুবই কমে যাচ্ছে। এরা সবচেয়ে বেশি চোরাচালানের শিকার হয়। এরা মূলত পিঁপড়া এবং উইপোকা খায় এবং গাছের গর্তে বসবাস করে। তো ৩ নম্বরে আছে হাঙ্গেরিয়ান শেইট অথবা কমন্ডর। দেখে মনে হবে যেন কেউ চুল স্টাইল করে দিয়েছে, কিন্তু এটি প্রাকৃতিকভাবেই এমন গঠনের। এই কুকুর প্রজাতিটি হাঙ্গেরির জাতীয় ধন হিসেবে পরিচিত এবং পাহারাদার হিসেবে ব্যবহৃত হয়। এর গায়ের লোম এতটাই ঘন ও মোটা যে ওজন ৬০ কেজি পর্যন্ত হয়। ৪ নম্বরে আছে সেপিওলা। অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডে পাওয়া যায়। চলাফেরার ধরন ও সবুজ গোলাকৃতির দেহে একে অন্য প্রাণীদের থেকে আলাদা করে তোলে। এটি ৩ দিন পর্যন্ত পানির নিচে থাকতে পারে এবং অক্সিজেন ছাড়াও বেঁচে থাকা সম্ভব। ৫ নম্বরে আছে কোকোনাট ক্র্যাব। এটিকে অনেকেই ভয়ঙ্কর ক্যাটারপিলার বলে থাকে। এর খোলস এতটাই শক্তিশালী যে মানুষের হাড়ও ভেঙে যেতে পারে। এই প্রাণী নারিকেল খায় এবং দেখতে একদম ভয়ঙ্কর হলেও বিষাক্ত নয়। তো ৬ নম্বরে আছে শিপ হেড ফিশ। এই মাছটির সবচেয়ে আশ্চর্য বিষয় হলো এর দাঁত মানুষের মতো। এটি সমুদ্রের ঘাস ও বীজ খায়। দাঁতের গঠন একে সহজেই শক্ত খাবার ভাঙতে সহায়তা করে। তো ৭ নম্বরে আছে অ্যাঙ্গোরা র্যাবিট। এই খরগোশটি এতটাই লোমে ঢাকা যে প্রথমে দেখায় চেনা যায় না। তুরস্ক ও অ্যাঙ্গোরা অঞ্চলে পাওয়া যায়। এর লোম দিয়ে তৈরি হয় দামি ফাইবার অ্যাঙ্গোরা হেয়ার, যা মূলত সোয়েটার, জ্যাকেট ইত্যাদি তৈরিতে ব্যবহৃত হয়। তো ৮ নম্বরে আছে মারিনোস। এটি পৃথিবীর অন্যতম প্রাচীন মাছ। দেহ শক্ত কচ্ছপের মতো এবং দাঁত এতটাই ধারালো যে এটি একে বিপজ্জনক প্রাণী হিসেবে গড়ে তোলে। তবে এটি আক্রমণ করার জন্য নয়, শুধু আত্মরক্ষার প্রয়োজনে ব্যবহার করে। তো ৯ নম্বরে আছে এক্সোলটল, বিশ্বের সবচেয়ে বিরল ও বিস্ময়কর প্রাণী। এটি মেক্সিকোর একটি হ্রদে পাওয়া যায় এবং এর সবচেয়ে অসাধারণ ক্ষমতা হলো পুনর্জন্ম।
যদি এর হাত পা বা শরীরের কোনো অংশ কেটে যায়, সেটি আবার গজিয়ে ওঠে। বাস্তবেই যেন এক সুপার পাওয়ার। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখলাম কিছু অবিশ্বাস্য ও বিরল প্রাণী যাদের অস্তিত্বই অবাক করে দেয়। আপনার কাছে কোন প্রাণীটি সবচেয়ে বেশি অবাক করেছে, নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে দেরি না করে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী মজার ও তথ্যবহুল ভিডিওতে। আল্লাহ হাফেজ।